এঁচোড়ের কোপ্তা খেতে তোমাদের সকলের তো ভালো লাগে, সবাই আমাকে জানিয়েছো। আর যারা এঁচোড়ের কোপ্তা খেতে ভালোবাসো তারা তো এঁচোড়ের কোপ্তা রান্না করতেও জানো, আর যারা জানো না তারা আমি রেসিপি নিয়ে এলাম, একটু দেখে নাও। আর যারা জানো তারা কি এই প্রসেসে করো সেটাও দেখে নাও। এই যে আমি একটু আলু আর এঁচোড়কে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে এইগুলোকে এক এক করে মশলা দেবো। জিরে, ধনে, হলুদ, লঙ্কা সব আমি এক চামচ করে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা আমি দিয়েছি দু চামচের মতন। এরপর দিয়ে দেবো সামান্য কুচনো পেঁয়াজ আর দেবো কাঁচা লঙ্কা। তার আগে আমি একটা জিনিস দিলাম, এটা কি বলো তো? এটা হচ্ছে বেসন। আর তারপর দিলাম গরম মশলা। বেসনটা দেওয়ার কারণ হচ্ছে এই যে এঁচোড় আর আলুটা মাখছি সেটাকে একটু শক্ত শক্ত করে মাখা হবে, নাহলে নরম কোনো বাইন্ডিং আসবে না। বাইন্ডিং নিয়ে আসার জন্য ভালো করে আমি এঁচোড়টাকে মেখে নেবো মশলাগুলোর সাথে। কিন্তু এঁচোড়টা এটা তুমি নিরামিষও করতে পারো, তার জন্য পেঁয়াজটা শুধু স্কিপ করলেই হবে। এই যে সামান্য তেল দিয়ে দিলাম। দিলে কোনো কিছু ভাজা করার সময় একটু তাতে যদি তেল দেওয়া হয় সেটা খুব সফট হয়, তাই একটু তেল দিলাম। এটা হচ্ছে রান্নার একটা ছোট্ট ছোট্ট টিপস। আর তারপর একটা একটা করে আমি মণ্ড পাকিয়ে নিলাম। মণ্ডগুলো পাকাতে একটু অসুবিধা হতে পারে, দেখো এই রকম আমি দেখালাম। তারপরে দেখো এই যে বেসনের সাথে মাখিয়ে একটু একটু করে মণ্ডগুলোকে করে নিলে তোমাদের কোনো অসুবিধাই হবে না। তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পর গরম হয়ে গেলে মিডিয়াম লো আঁচে আস্তে আস্তে একটা একটা করে দিয়ে আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভাজতে হবে। ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু কোপ্তাগুলো ভালো করে ভাজা হবে না আর ভেতরে কাঁচা লেগে যাবে। তারপরে আস্তে এই যে দেখো বন্ধুরা, কোপ্তাগুলো লাল লাল করে উঠেছে। তারপর আমি তুলে নিলাম কোপ্তাগুলোকে। এই যে এক্সট্রা তেল ছিল, এক্সট্রা তেলটাও আমি সরিয়ে নিলাম, কারণ এক্সট্রা তেলটা দিয়ে অতটা তেল লাগবে না কোপ্তাতে রান্না করার জন্য। তাই এক্সট্রা তেলটা দিয়ে আমি গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে আর হিং একটু ফোড়ন দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দেবো এই যে মেন একটা ইনগ্রিডিয়েন্ট হলো বেসন, যেটা দিয়ে একটু আমি ভালো করে কষে নেব। কষার পর আবার যে মশলাগুলো আমি কোপ্তায় দিয়েছিলাম সেই মশলাগুলো এক এক করে দিতে থাকবো। সব কটা মশলাই দিয়ে দেবো। কিন্তু নুন দিতে যেন ভুলো না, নুনটা অবশ্যই দেবে, কারণ নুন তো একটা খাবারের খুবই স্বাদের জিনিস। আর তারপর দিয়ে দেবো টমেটমটা। টমেটমটা দিয়ে ভালো করে কষা হয়ে গেলে এই যে আমি নুন আর চিনি দিলাম। তারপরে দেবো সামান্য মেথি পাতা, দিয়ে ভালো করে কষবো যতক্ষণ না তেল ছাড়ছে। যখন কড়া থেকে তেল ছেড়ে যাবে তারপর তাতে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে কষবো। কষা হয়ে গেলে টমেটো বাটার যে জলটা সেটা দিয়ে দেবো। দিয়ে আরও কিছু জল অ্যাড করে ওটাকে ফুটতে দেবো, ভালো করে ফুটতে দেবো যতক্ষণ না ওটা ভালো করে ফুটে উঠছে। এই যে দেখুন মশলাটা কষে উঠলেই আমি ভালো করে ফুটতে দেবো, কারণ মশলাটা না ভালো করে কষলে এই যে বেসনের কাঁচা গন্ধ থাকবে। তাই মশলাটাকে ভালো করে ফুটে উঠলে জল দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নেবো। যখন মশলাটা টকবক করে ফুটে উঠবে তখন দিয়ে দেবো কোপ্তাগুলো। কোপ্তাগুলো দেওয়ার সাথে সাথেই তাতে ডুবে যাবে, আর তখনই তুমি জানবে যে এটা এখনও রান্না হতে বাকি আছে। আর যেই কোপ্তাগুলো হয়ে উঠবে প্রত্যেকটা কোপ্তা ওই এই রসেতে যেন ফুলে ওপরে ফুলে উঠবে, তখনই বুঝতে পারবে কোপ্তা রেডি। তারপর গরম ওই এতেই তুমি দিয়ে দেবে ধনে পাতা কুচি, দিয়ে নাও রেডি হয়ে গেছে কোপ্তা। এত সুন্দর খেতে হয় যে এত ভালোই লাগে যে কি বলবো, অসাধারণ।